আচ্ছা, যদিও একটু পরিশ্রম, আপনারা তো এ থেকে বেশি পরিশ্রম আগে করতেন, কিন্তু বেনিফিট পেতেন অল্প।
জি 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 অল্প অল্প।
আমরা যেটা লক্ষ্য করি, কিছুদিন আগে কিন্তু চা শ্রমিকরা আন্দোলন করেছে, তাদের সারাদিনের মজুরি ছিল একশো কত টাকা জানি, একশো
জি জি করেছে। একশো বিশ টাকা,
একশো বিশ টাকা।
বিশ টাকা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর একশো বিশ টাকা পেত।
একশো বিশ টাকা।
এটা দিয়ে তারা কিভাবে সংসার চালায় আসলে আমারই বোধগম্য আসে না, খুবই কষ্ট।
খুবই খুবই কষ্ট, খুবই কষ্ট। আমি আসলে চার শ্রমিকেরই ছেলে।
হ্যাঁ, চা শ্রমিকের ছেলে, তারা অনেক কষ্টে জীবনযাপন করতো।
জি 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 জি
এখন এই করিম ভাইয়ের হাত ধরে আপনার এই টমেটো চাষ করে বেশ লাভবান আছেন, এই জিনিসটা খুবই ভালো লাগছে না আপনার কাছে?
আলহামদুলিল্লাহ। জি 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 ভালো লাগছে।
যদি এরকম আপনাদের আরো যদি মানে এই ব্যাপারটা যদি আরো আগে জানতে পারতেন তাহলে তো আমরা আরো বেশি কিছু করতে পারতেন।
তা আরো আরো বেশি কিছু করতে পারলাম না। জি জি জি
করিম ভাই, আমরা যেটা জানতি উনি কিন্তু আপনাদেরকে যখন প্রথম বলছে ওনারা নাকি এলাকার মানুষ বা ওনার পাগল বলতো যে এটা কিভাবে সম্ভব, কিন্তু এই পাগলের হাত ধরে কিন্তু এখন আপনারা সফল, এখন আপনারা সফল।
জি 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 অনেক অনেক লাভবান হয়েছি, অনেক লাভবান হয়েছি। ওনার জন্য দোয়াও করতেছি, আল্লাহ ওনার হায়াত বাড়াক।
আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা দেখতেছেন যে আমি একটি জমির মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে গিয়ে গ্রাফটিং পদ্ধতিতে টমেটো চাষ। দর্শক, এই জায়গাটার অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার পত্রখোলা চা বাগানের। তো এখানে যেই জমিগুলো রয়েছে এখানে কিন্তু আগে টমেটো চাষ হইতো না। তো এই করিম ভাইয়ের হাত ধরেই এই এলাকাতে এখন প্রচুর টমেটো চাষ হচ্ছে এবং এখানকার কৃষকরা লাভবান হচ্ছে। তো আজকে আমি এই টমেটো চাষের যে যিনি উদ্বোধন করেছেন করিম ভাই এবং তার নিজস্ব যে জমি রয়েছে সে জমি থেকে আমি আপনাদেরকে টমেটো চাষের সম্পর্কে জানাবো এবং টমেটো চাষ করে এখানকার কৃষকরা কীরকম লাভবান রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন আমরা করিম ভাইয়ের সাথে প্রথম কথা বলি, তারপর এখানে যে কৃষকরা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
করিম ভাই কেমন আছেন?
আমি ভালো, আপনার দোয়ায় আল্লাহর ইচ্ছায়।
আচ্ছা করিম ভাই, প্রচুর রৌদ্র, রৌদ্রের মাঝে দাঁড়িয়ে রয়েছি। আসলে কৃষকদের কাজ তো রৌদ্রে দাঁড়িয়ে কাজ করবে।
জি জি জি
কৃষকরা আসলে আরাম আয়েশ তেমন একটা করতে পারে না। তারা যখন তাদের ফলটা গড়ে উঠে, যখন তারা বিক্রি করতে পারে, যখন তাদের টাকাটা দেখে, তখন তাদের মনে এমনিতে আনন্দ জেগে যায়। আর এখানে যত পরিশ্রম করলো বা এই কাজ করলো, এটা তারা সম্পূর্ণ ভুলে যায়।
জি
আর এটা যদি তারা নাই ভুলে যেত তাহলে আমরা কিন্তু এই সুন্দর এত সুন্দর এই সবজিগুলো পেতাম না।
জি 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 জি
তারা অক্লান্ত পরিশ্রম, তাদের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য এই সবজির যোগান দিয়ে যাচ্ছে।
জি
তাদের মূল্যায়নটা বাংলাদেশে তেমন না হলেও তাদের মূল্যায়নটা কিন্তু আল্লাহ তাআলা ঠিকই করতেছে এবং তাদের মূল্যায়ন করা উচিত।
জি জি
কারণ এই কাঠপাতা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে তারা কাজ করতেছে এবং তারা এই টমেটো চাষ করতেছে। টমেটোর সাথে তারা কিন্তু চাই সবজি, ধান, গম, চাল, খাদ্যদ্রব্য যা আসে সব কিন্তু কৃষি থেকেই আসে।
জি জি
তো সেই কৃষক একটু রৌদ্র হলেও আমাদের কোনো সমস্যা নাই। আজকে আমাদের কৃষকদের ডেভেলপ হচ্ছে দিন দিন বা হারভেস্ট হচ্ছে এবং হাইব্রিড জাতের টমেটো চাষ করে তারা লাভবান হচ্ছে। এটা কিন্তু প্রযুক্তির মাধ্যমে আসছে।
জি
আর সেই প্রযুক্তিটা আপনি এইদিকে উদ্ভাবন করেছেন এবং আপনার হাত ধরেই এই পুরো এলাকাতে এখন টমেটো চাষ হচ্ছে।
জি।
এই সম্পর্কে আমাদের দর্শকদের জন্য যদি একটু বলতেন আপনার অনুভূতিটা কি রকম?
না, অবশ্যই আপনি যেখানে আসছেন এই চা পাত্রকলা চা বাগানের এই মালিকানাধীন জমিটা, এখানে আমরা এক বছরের জন্য কোনটাকে নেই, প্রতি বছর উভয় পক্ষের মাধ্যমে চুক্তির মেয়াদ বৃদ্ধি হয়। তো এখানে যা দেখতেছেন, এখানে অনেক হেক্টর হেক্টর জমিতে টমেটো চাষ আছে, আপনি নিজেই দেখতেছেন। আর এখানে আমার প্রায় শতাংশে গেলে প্রায় এই দশ বিঘা, প্রতি শতাংশ সমান, প্রতি বিঘা সমান তিরিশ শতাংশ,
আচ্ছা, তিরিশ শতাংশ জমিতে এক বিঘা।
এক বিঘা। আমার দশ বিঘা জমি এখানে বিশিষ্ট একটা খামার আপনি দেখতেছেন বাস্তবে।
আপনার দশ দশ
এই খামারটি এই খামারটি আমি আজকে থেকে ত্রিশ হতে পঁয়ত্রিশ দিন আগে এখানে এই গাছগুলো রোপণ করছি। এখন দেখতেছেন আমার এখানে টমেটো চলে আসছে, দেখছেন কি সুন্দর। এই দেখেন, এই দেখেন টমেটোগুলা, এই দেখেন অনেক গাছে টমেটো আসছে।
জি জি
এটা আপনার এই ষাট হতে পঁয়ষট্টি দিন পরে হারভেস্ট হবে।
মানে পঁয়ত্রিশ দিন বয়স এখন চারাগুলার, এখন টমেটো চলে আসছে।
জি জি
ষাট থেকে পঁয়ষট্টি দিনের মধ্যে এটা আমরা হারভেস্ট করতে পারবো এবং হারভেস্টের উপযোগী হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা তো হচ্ছে কি গ্রাফটিং পদ্ধতিতে টমেটোর চাষটা।
জি জি জি।
আচ্ছা, এই চাষ পদ্ধতিটা একটু যদি বলতেন, আর এটা রোপণের উত্তম সময়টা কোন সময়?
এটা অ্যাকচুয়ালি আগে আমরা তো আর এগুলো ইয়ে করি না, বর্তমানে তো সারা বছরই ইয়ে, সারা বছরই।
সারা সারা বছরই রোপণ করা যাচ্ছে।
তো এখানে অনেক ধাপে ধাপে এগুলা লাগানো হচ্ছে। ওইদিকে আবার হারভেস্টিং হইতেছে, যেগুলা চৈত্র মাসে লাগাইছে, দশ তারিখ পনেরো তারিখ এভাবে লাগাইতেছে, ধারাবাহিক এখনো লাগাইতেছে। আর কেউ হারভেস্টিং, কেউ বিক্রি করতেছে ফসল, আবার কেউ কম বয়সেরও আছে, ধারাবাহিক এভাবে কার্যক্রম চলতেছে। তো আমার এই খামারে গাছ আমার বলছি না, আপনার এই দশ বিঘা, দশ বিঘা জমিতে প্রায় পঁচিশ হাজার চারা বিশিষ্ট, পঁচিশ হাজার চারা
আচ্ছা, দশ বিঘা না? পঁচিশ, দশ বিঘা জমিতে পঁচিশ হাজার চারা রয়েছে। প্রতি বিঘাতে কত পিস করে চারা লাগানো যায়?
প্রতি প্রতি বিঘাতে তিরিশ বা তিরিশ শতাংশ সমান এক বিঘা, প্রায় আপনার বাইশশো হইতে পঁচিশশোর মতন প্রতি বিঘাতে চারা ক্যাপাসিটি।
পঁচিশশো। আচ্ছা, যাক, চমৎকার সুন্দরভাবে একটি নালা করে দিয়েছেন। এটা হচ্ছে কি পানি নিষ্কাশনের জন্য, যাতে পানি চলে যেতে পারে।
জি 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 জি
আচ্ছা, আর প্রত্যেকটা চারাতে একটা করে খুঁটি দিয়ে রাখছেন।
জি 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 একটা দেখছেন কোটি।
খুঁটির মধ্যে আবার আরেকটা প্রটেক্টর জন্য হিসেবে একটা
জি জি এটা এটা আমি বলি, এটা এই ধরেন প্রতি চব্বিশ ইঞ্চি পরপর একটা গাছের ডিস্টেন্স বা ফার। আর জি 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 আর যে ড্রেনগুলো দেখতেছেন এটা দুই হাত বা ছয়ত্রিশ ইঞ্চি সমান এই মধ্যেখানের যে আপনি হাঁটতেছেন পায়ে চলার ড্রেনটা, তো এইভাবেই প্রতি বিঘাতে এত গোলা ছাড়ার ক্যাপাসিটি হয়।
চব্বিশ ইঞ্চি পর পর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি দেখতেছেন ফুল আসতেছে, আশা করি আপনার দোয়ায় আল্লাহর ইচ্ছায় হয়তো আরো ষাট পঁয়ষট্টি দিন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, আরো মাসখানেক পরে আমি বিক্রি করতে পার পারবো।
বিক্রি করতে। আচ্ছা আচ্ছা, আপনার শ্রমিকরা এখানে?
আর আপনার তো আমার নার্সারি থেকে নিয়ে আসছি, জানেন অনেক বড় নার্সারি।
হ্যাঁ জি।
তারপরে আপনি এর আগে প্রতিবেদন করছিলেন ওইদিকে আমার চল্লিশ হাজার বিশিষ্ট একটি খামারের, সেটাও তো আপনি আসছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই, এটা তো হচ্ছে কি, আচ্ছা, এটা কি যাত্রা টমেটোর?
যাই হোক, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন। হ্যাঁ, এটা বাংলাদেশের প্রযুক্তি ইস্পাহানির সিট কোম্পানি বাড়ি আট, এই বাড়ি আট।
বাড়ি আট জাতের এটা। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতেছি যে শ্রমিকরা এখানে কাজ করতেছে, তারা গাছের গোড়ায় গোড়ায় সম্ভবত সার দিচ্ছেন।
জি যে এইগুলা যে ইয়ে করতেছে গাছের গোড়ায়, আবার এগুলো তো গ্রাফটিং গাছগুলা অনেক বড় হয়ে যায়, এক সময় কুড়াল দিয়ে দা দিয়ে কাটতে হয়। গাছের তো অনেক খাবার খাইতে পারে, বুঝছেন, তো খাবার খাওয়ার কারণে তার জীবনকাল অনেক বেশি হয়ে যায়।
ও, অনেক খাবার খেতে। আচ্ছা আচ্ছা,
তারপরে অনেক খাবার খাইতে পারে, অনেক ধরতে পারে, আপনার পনেরো থেকে বিশ কেজি টমেটো ধরতে পারে ধারাবাহিকভাবে।
ও পনেরো থেকে একটাতে।
তার লাইফে হে তিরিশ কেজি পর্যন্ত আসতে পারে।
আচ্ছা, এটা তো মানে উচ্চতাটাও তো অনেক হয়,
ও উচ্চতা আপনার ধরেন পাঁচ ফুট ছয় ফুট ছয় ফুট এরকম।
পাঁচ ফুট ছয় ফুট হয়ে যায়।
এটা তো জীবনকাল বেশি, এক বছরে তার এই কাণ্ডগুলো বাড়তে বাড়তে পাঁচ ছয় ফুট হয়ে যায়।
জি জি,
তারপরে এই কুটিগুলো দেখতেছেন পাঁচ ছয় ফুট, যে কুটিগুলো দিচ্ছি এগুলো তো পাঁচ ছয় ফুট, ওই দিক থেকে গিয়ে ওই দিকে আরো সাত আট ফুটও হতে পারে।
হ্যাঁ জি।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ওই দিক থেকে ওই দিকের গুলো ওই দিকে, আর ওই পাশের গুলো ওই দিকে যায়।
আবার এইভাবে হেলে পড়ে, আবার ওই ওই সাইডে।
তো এটাও আসলে আপনি যেটা বলছেন যে আমি প্রথমেই আসছিলাম এলাকায়, আমি তো অনেক আগ থেকে আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে দুই হাজার পাঁচে আমি জাতীয় পুরস্কারে ভূষিত, এরপর থেকেই আমার এই কাজগুলোই চলতেছে আপনার দোয়া।
আচ্ছা, জি জি, আমরা যখন এদিকে হেঁটে আসছিলাম আপনাকে দেখে এদিকের এলাকার মানুষগুলা, যে যে শ্রমিকগুলা কিন্তু দেখলাম আনন্দে আত্মহারা, যে আপনাকে সবাই বাহবা দিচ্ছে যে আপনার হাত ধরে এখন আমরা টমেটো চাষ করে স্বাবলম্বী। এই এই ব্যাপারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক আনন্দ লাগছে। আপনার অনুভূতিটাও আমি দেখে বুঝছি যে আপনিও হাসতেছিলেন।
যে আমার যাই হোক আপনি বলছেন এটাও আমি আনন্দিত বা গর্বিত। আমাকে কেউ টাকা দেবে সেটা বড় কথা না, আমাকে যে রেসপেক্ট করতেছে, যে তোমাকে অনুসরণ করে বা তোমার এটা দেখে আজকে আমরা ডেভেলপ বা এলাকা বা আমরা লাভবান বা স্বনির্ভরতা বা কর্মসংস্থান আছে, এটাই আমি আল্লাহর কাছেও পাবো। আর আপনারা যেটা প্রতিবেদন করছেন বা করবেন আসছেন যখন, এটাতে আরও মানুষে আমার অনেক সময় ফোন করে দোয়া করে বা আমার খুবই আমি গর্বিত, আমি অহংকার নয়, এটা আমি আনন্দিত।
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা আচ্ছা করিম ভাই, এখানে কৃষক আছে, কাজ করতেছে, আমরা একটু তাদের কাছে একটু জিজ্ঞাসা করি যে আসলে তারা কি রকম লাভবান।
তবে আর একটা কথা আমি যদি বলি, প্লিজ লিসেন টু মি। আমার এই পাশে আমার আমার গোপাল বাবু, বাবু কাম here please.
আচ্ছা, ও
তো উনি আর আমার আরেক ভাই নাম ইব্রাহিম। আমরা দেখেন আমাদের বাড়ি এখানেও নাই, একটু দূরে, এখান থেকে আট কিলোমিটার দূরে।
আচ্ছা
এখানে আমরা এই জমিগুলো কোনটাকে নিয়ে এগুলো চাষ করি। ওনার মা, উনি যদি আমার জুনিয়র মানুষ স্টুডেন্ট, ওনার একটা ব্যবসাও আছে।
আচ্ছা, গোপাল ভাই না?
আর এর পাশে আমার পথ ধরে আসছেন, অনেক লাভবান, আর উনি
হ্যাঁ, আমার নাম গোপাল চৌধুরী।
ও
আমার অনেক সহযোগিতা করছেন, যেটা মানে আমার কোনো এক সময় আমার বিনিয়োগ করতে আমার অনেক পয়সা করে কম ছিল, বুঝছেন তো।
জি জি,
ওনার ফার্টিলাইজারের দোকান আছে, সারের দোকান।
ও সারের দোকান আছে।
আমাকে পাঁচ ছয় সাত লক্ষ, আমার তো প্রতি বছর প্রায় পনেরো বিশ লক্ষ টাকার এই বিভিন্ন কেমিক্যাল, ফসফরাস, নাইট্রোজেন, তারপরে বিভিন্ন ধরনের এগুলো লাগে জৈব সার।
আচ্ছা আচ্ছা, গোপাল ভাইও
উনি আমার এই জিনিসটা যে বিক্রি করা হারভেস্টের পরে আপনি দেবেন, আপনি অনেস্ট পারসন বা আপনার এগুলো অনেক না, অনেক আগের কথাটা বলছি আমি, অনেক অনেক আগে।
মানে সব সব মানে সারগুলো উনি আপনাকে দিচ্ছে।
আমার পাশে দাঁড়ানো আমার এক বন্ধু মানুষ, আর উনি লং টাইম আমরা একসাথে, ওনার ব্যবসা ছিল এই যেটা ডেকোরেটার্সের, তো ডেকোরেটার্সের ব্যবসা দিয়ে উনি আমার বললেন যে ভাই তোমার সাথে আমি থাকবো বা বলে, এইভাবে লং টাইম অনেক আগের কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, ডেকোরেটর।
উনিও লাভবান আর অনেক সহযোগিতা, আমাদের আন্তরিকতা আছে, দেখছেন আপনি কিভাবে আমরা একসাথে আন্তরিকতা ইয়ে করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। উনি হচ্ছে গোপাল ভাই, মানে ওনার গোপাল বাবু।
গোপাল বাবু, হ্যাঁ
আচ্ছা, গোপাল ভাই তো টমেটো এখন চাষ করতেছে আপনার হাত ধরে।
হুম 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 হ্যাঁ অবশ্যই।
জি জি, ওই তো আমার পাশে বিশাল বড় খামার গোপাল বাবুর।
আচ্ছা, ভাইয়ের কতটুকু জমি আছে?
হ্যাঁ,
আমার চার বিঘা, হুম,
চার বিঘা। আপনি কত বছর যাবত করতেছেন?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর। তো আচ্ছা, আপনি গোপাল ভাই, আমরা যদি আপনার কাছ থেকে জানতে চাই আসলে প্রতি বিঘাতে প্রতি বছর আপনার কেমন টাকা, সমস্ত খরচ বাদ দিয়ে কেমন টাকা আপনার আয় হচ্ছে?
একটু শুনি।
হুম, চার কিয়ার জায়গা থেকে আমার ধরে নেন দশ লক্ষ টাকা বিক্রি হবে।
প্রতি বিঘাতে দশ লক্ষ,
না
চার চার কিয়ার
মানে চার,
না, চার কিয়ার,
চার কিয়ার আঞ্চলিক কথাটা,
আচ্ছা
চার বিঘা জমি থেকে
চার বিঘা তিরিশ শতাংশ এক বিঘা বা তেত্রিশে।
চার বিঘাতে, চার বিঘা, আচ্ছা চার বিঘা জমিতে আপনার প্রতি মানে দশ লক্ষ টাকার মতো বিক্রি বিক্রি হবে নাকি বিক্রি হয়েছে?
দশ লক্ষ টাকা বিক্রি হবে। হবে না, বিক্রি হবে।
হবে।
হুম, হয়েছে হয়েছে এইরকমই ধরে নেন দশ লক্ষ টাকার মতো বিক্রি করছি, সব খরচ বাদ দিয়ে পাঁচ লক্ষ টাকা থাকছে,
এর আগে তো আপনার হয়েছে, ওই ওই সময় কিরকম হয়েছে? দশ লক্ষ প্রতি সিজনে তাহলে আপনার দশ লক্ষ টাকার মতো ইনকাম হচ্ছে।
দশ লাখ টাকা ইনকাম আছে।
আচ্ছা, তাহলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি দশ লক্ষ টাকা যদি কেউ টমেটো চাষ করে করতে পারে, তো সেক্ষেত্রে তো অনেক। আর এ আমরা যতটুকু জানছি এই অঞ্চলে করিম ভাই হচ্ছে প্রথম উদ্যোক্তা।
প্রথম উদ্যোক্তা উনি।
উনি এই জমিগুলো নাকি পতিত ছিল এবং চায়ের জমি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি আপনাদেরকে মানে শুধু শিখানোর জন্য নিজের শ্রম দিয়ে এখানে চাষ পদ্ধতিটা চালু করেছে এবং তিনি কিন্তু এই কমলগঞ্জের এইদিকে যে গ্রাফটিং পদ্ধতি টমেটো চাষ করা যায় এটার উদ্ভাবক এবং তিনি উদ্ভাবন করেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমলগঞ্জে তো ওনার যে নার্সারি, ওখান থেকে তো তিনি এখানে পত্রখোলা চা বাগানের জমি লিজ নিয়ে এগুলা করছে।
হুম হুম নিজ নিয়ে হুম হুম
তো সেক্ষেত্রে এখন কিন্তু আপনারা লাভবান হচ্ছেন।
হ্যাঁ, আমরা লাভবান হচ্ছি।
এখন আপনাদের কাছে কিরকম লাগতেছে, আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন।
আদাব, আমার নাম গোপাল দেব চৌধুরী। আর উনি সত্যি কথা বলতে কি, উনি ওনার হাত ধরেই আমরা এই কৃষিতে এসেছি।
আচ্ছা।
এবং প্রথমেই উনি আমাকে পাঁচ বছর আগে বলছেন যে আসো আমার সাথে ক্ষেত করি, আমরা একসাথে ক্ষেত করি।
আচ্ছা আচ্ছা।
আসলাম, ভালোই লাগলো। এবং উনি প্রথম উদ্যোক্তা এই আমাদের পাত্রখোলা হইন, আদমপুর হইন, এই টমেটোটা উনার হাত ধরেই আমরা ইয়ে করেছি, চাষ করেছি।
আচ্ছা
এবং আজ তো প্রায় আমি পাঁচ বছর ধরে ক্ষেত করতেছি, খুব ভালো লাগতেছে। উনার কাছে আর কি বলবো, উনি আমাদের গডফাদার, টমেটোর গডফাদার।
আচ্ছা আচ্ছা। এদিকে আমাদের আরেকজন ভাই রয়েছে, কৃষক ভাই।
হ্যাঁ,
এদিকে ভাই একটু আসেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মিয়া।
ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাইয়ের জমি আছে কতটুকু?
এখানে ক্ষেত আছে দুই বিঘা।
দুই বিঘা না?
জি,
আহ কতদিন হয়েছে আপনি এই টমেটো চাষ করতেছেন?
আট বছর।
আপনি আট বছর ধরে করতেছেন।
জি,
জি জি,
আচ্ছা আচ্ছা। প্রতি বিঘাতে আপনার কি রকম টাকা প্রতি বছর ইনকাম হচ্ছে?
প্রত্যেক বছর তো আর সমান যায় না, কোনো বছর বেশি লাভ হয়, কোনো সময় কম হয়।
ও, কোনো বছর দামটা একটু বেশি থাকে, কোনো কম থাকে।
বাজার রেট বাড়া তাহলে লাভ হয়, আর যদি বাজার রেট কম হয় তো লাভ কম হয়।
আহ, আচ্ছা,
তবুও প্রতি বিঘাতে এক লক্ষ টাকার মতো ইনকাম হয়,
প্রতি বিঘাতে এক লক্ষ টাকার মতো। যদি বাজার একদম কম থাকে তারপরে এক লক্ষ হয়।
ইনকাম হয়।
তারপরে এক লক্ষ টাকা।
হয়
আচ্ছা দেখ, এটা তো আলহামদুলিল্লাহ। আগে তো আপনারা অন্য কাজ করতেন, ওইটা থেকে এটা অনেক ভালো না?
হয়, অনেক ভালো।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আব্দুল মুমিন।
আব্দুল মুমিন ভাই। মুমিন ভাইয়ের তো জমি আছে না?
জি ভাই জি।
আচ্ছা, আপনি কতদিন যাবত এই টমেটো চাষ করতেছেন?
আমি আমার চাচাই আমার এই লাইনটা ধরাইয়া দিছে।
আচ্ছা আচ্ছা, এই লাইনটা ধরাই দিছে।
জি জি আজকে
যাক বেশ, এখন তো আপনারা টমেটো চাষ করে বেশ লাভবান।
জি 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 জি
আচ্ছা, যদিও একটু পরিশ্রম, আপনারা তো এ থেকে বেশি পরিশ্রম আগে করতেন, কিন্তু বেনিফিট পেতেন অল্প।
জি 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 অল্প অল্প।
আমরা যেটা লক্ষ্য করি, কিছুদিন আগে কিন্তু চা শ্রমিকরা আন্দোলন করেছে, তাদের সারাদিনের মজুরি ছিল একশো কত টাকা জানি, একশো
জি জি করেছে। একশো বিশ টাকা,
একশো বিশ টাকা।
বিশ টাকা। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর একশো বিশ টাকা পেত।
একশো বিশ টাকা।
এটা দিয়ে তারা কিভাবে সংসার চালায় আসলে আমারই বোধগম্য আসে না, খুবই কষ্ট।
খুবই খুবই কষ্ট, খুবই কষ্ট। আমি আসলে চার শ্রমিকেরই ছেলে।
হ্যাঁ, চার শ্রমিকের ছেলে, তারা অনেক কষ্টে জীবনযাপন করতো।
জি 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 জি
এখন এই করিম ভাইয়ের হাত ধরে আপনার এই টমেটো চাষ করে বেশ লাভবান আছেন, এই জিনিসটা খুবই ভালো লাগছে না আপনার কাছে?
আলহামদুলিল্লাহ। জি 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 ভালো লাগছে।
যদি এরকম আপনাদের আরো যদি মানে এই ব্যাপারটা যদি আরো আগে জানতে পারতেন তাহলে তো আমরা আরো বেশি কিছু করতে পারতেন।
তা আরো আরো বেশি কিছু করতে পারলাম না। জি জি জি
করিম ভাই, আমরা যেটা জানতি, উনি কিন্তু আপনাদেরকে যখন প্রথম বলছে ওনারা নাকি এলাকার মানুষ বা ওনার পাগল বলতো যে এটা কিভাবে সম্ভব, কিন্তু এই পাগলের হাত ধরে কিন্তু এখন আপনারা সফল, এখন আপনারা সফল।
জি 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 অনেক অনেক লাভবান হয়েছি, অনেক লাভবান হয়েছি। ওনার জন্য দোয়াও করতেছি, আল্লাহ ওনার হায়াত বাড়াক।
আচ্ছা, ও মসজিদের ইমাম সাহেব তো ভালো কাজ করছে।
উনি মসজিদের ইমাম পাত্রখোলা মসজিদে। জি জি
তো উনি যে কাজটা করছে, সবসময় প্রথম দিক দিয়ে মানুষ জিনিসটা গ্রহণ না করলেও পরে যখন থেকে সফল হয়ে গেছে তখন কিন্তু গ্রহণ করে।
জি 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 জি
যাক, ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সফল হন, আমরা আবার আসবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এই যে টমেটো চাষ করে আপনারা বেশ ভালোই আছেন সবাই না?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো ভালো ভালো, খুবই ভালো আছে।
জি আচ্ছা। দর্শক, আমাদের যে এখানে কৃষকরা রয়েছে তারা কিন্তু আগে অনেক কষ্টে জীবনযাপন করতো এবং তারা অনেক পরিশ্রম করে অল্প টাকা বেতন পেত। এখন নিজেরাই টমেটো চাষ করে এবং প্রতি বছরে তারা সর্বনিম্ন হলেও বিঘা প্রতি এক লক্ষ টাকার মতো ইনকাম হচ্ছে। এটা দিয়ে কিন্তু তাদের সংসার এখন ভালো চলছে। আমি এমনটাও শুনেছি কেউ কেউ নাকি এই টমেটো চাষ করে এখন বাড়ি গাড়িও তো তৈরি করে ফেলছে,
জি দৌড়াইতেছে দৌড়াইতেছে।
অনেক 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 অনেক।
তো অনেক করতেছে। যাক, এই ব্যাপারটা বাংলাদেশে যদি এই জিনিসটা সারা বাংলাদেশে সরিয়ে দেওয়া যায় তাহলে বেশ ভালো হবে। এখন তো এই অঞ্চলের মানুষ উন্নত হচ্ছে, আর যদি সারা বাংলাদেশে করা যায় তারাও উন্নত হবে। আর এই টমেটোর চারাটা যেটা, এটা কিন্তু গ্রাফটিং পদ্ধতিতে একটা তিত বেগুনের উপরে টমেটোর গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। আর এটার ফলন প্রায় নয় থেকে দশ মাস পাওয়া যায়। আর আমরা যেটা দেশিটা করি সিজনাল, এটা কিন্তু দুই আড়াই মাস পাওয়া যায়। তো এটার স্থায়িত্বকাল অনেক বেশি এবং বড় হয়, প্রতি চারাতে বিশ থেকে পঁচিশ কেজি টমেটো হয়। তো দর্শক, আপনারা যদি কেউ এই চারা নিয়ে করতে চান তাহলে এই করিম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। করিম ভাইয়ের বিশেষ করে অনেক বড় একটি নার্সারি রয়েছে যেখানে গ্রাফটিং পদ্ধতিতে টমেটোর চারা উৎপাদন করা হয়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন, আবার দেখা।
জি জি।
যাক যাক,
যাক করিম ভাই, আমরা কৃষকের কথা শুনে আমার অনেক ভালো লাগছে, বুকটা ভরে গেল যে তারা আগে এত পরিশ্রম করে অল্প টাকা বেতন পেত, এখন তারা বেশ লাভবান হচ্ছে। তো আমাদের সারা বাংলাদেশে তো এরকম অনেক কৃষক আছে যারা মানে পরিশ্রম করতে চাচ্ছে কিন্তু পরিশ্রমটা কোথায় করবে সে জায়গাটা খুঁজে পাচ্ছে না। যদি তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিতেন।
চারাগুলা তো আপনার মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমার নার্সারি এবং খামার এবং আমাকে হাইলাইট হয়ে গেছে।
জি
এখন সারা জেলাতেই বাংলাদেশের প্রায়, যেমন এই বছর চিটাগাঙ্গের সাতকানিয়া কৃষি কর্মকর্তা, তারপরে হাটহাজারী কৃষি কর্মকর্তা, বিভিন্ন কৃষি কর্মকর্তা আমার এখান থেকে চারা নিয়েছেন চট্টগ্রাম। তো ওনার মাধ্যমেও আমি অনেক চারা বিক্রি করছি।
জি
তারপরে দেখেন ওই কুমিল্লা জেলার যেটা ডিডি সাহেব, ডিডি সাহেব উনিও গত বছর আমার থেকে চারা নিছেন, বা এগুলো সারা দেশেই চলে গেছে।
জি জি
আর যদি কেউ চারা নিতেও চায় তো আপনার এখানে নাম্বার আছে বা আমার নাম্বার আছে, যোগাযোগ, বা শুধু চারা নেবে না, আমি তো কৃষিতে পরামর্শ দিই, এই দুই তিনটা সাবজেক্টে দিই, শুলানিশি সাবজেক্টে, তারপরে কিভাবে রোগ বলাই, তারপরে এইভাবেও দিই।
হ্যাঁ জি
আমি শুধু নিজেও বেনিফিট, আর আমি মনে করতেছি যে যদি আমাদের দেশে আরো কর্মসংস্থান, সবজির চাহিদা এবং সাধারণ কৃষকের বিজ্ঞানের বিশ্বাসটা যদি ফেইথ চলে আসে, তাইলে আল্লাহর কাছেও ভালো হবে আর দেশেরও ভালো হবে, আর আমি সুন্দর থাকবো। আর আপনাদের দোয়ায় আমি খুবই গর্বিত।
আচ্ছা আচ্ছা
আজকে আমার যেখানে যাই মানুষ সম্মান করে, তৎকালীন সময়ে হয়তো সম্মান করে নেই, কিন্তু আমি গভর্নমেন্টও আমাকে, আমি দুই পাঁচ দিন আগে আমি জাতীয় কৃষি পুরস্কারের আবেদন করছি।
জি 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 আচ্ছা
এর আগেও আমি দুই হাজার পাঁচে জাতীয় কৃষি পুরস্কারে ভূষিত। আর আমার তো মিলিটারি মানুষ, আমার সার্ভিস অফ পিস, আমি দেশের বাইরে কাজ করছি অনেক দেশে, তখন আমি শান্তি পদকেও ভূষিত।
আচ্ছা, ওকে, ঠিক আছে করিম ভাই, আমরা বেশ অনেক কিছুই জানলাম আর এবং টমেটো চাষ করে তারা অনেক লাভবান সেটা জানলাম, সেটার জন্য অনেক ভালো লাগছে।
আপনার দোয়ায় ভালোই আছি।
আবার যদি আমাদেরকে কোনো সময় এদিকে আসা হয় বা আল্লাহ তৌফিক দিয়ে আবার আসবো, আপনার এই টমেটো চাষ সম্পর্কে আমরা জানবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনিও ভালো থাকেন, আমরা আপনার সুস্বাস্থ্য কামনা করি। আর।
ওকে।